হ্যালো, আসসালামু আলাইকুম। সামনে যে রেজাল্টটি আসতেছে এসএসসির, এটি কিভাবে দেখবেন, এর জন্য প্রথমে আপনাকে যেতে হবে এই ওয়েবসাইটটিতে, যেটা হচ্ছে আপনি প্রথমে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, দেন এন্টার। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ওয়েবসাইট আসছে। প্রথমে এখানে লগ ইন করবেন। আমরা দুটো ট্যাব নিলাম, এখান থেকে একটা, এখান থেকে একটা। তো এই যে ওয়েবসাইটটি যেটা দেখতে পাচ্ছেন, education board result dot com in E R B dot apps slash home. এখানে আপনি ইন্ডিভিজুয়ালি থেকে শুরু করে হ্যাঁ আপনার ইনস্টিটিউটের সবগুলো রেজাল্ট এখানে দেখতে পারবেন। তো এর জন্য আরেকটি আছে হচ্ছে ওয়েবসাইট, যেটা হচ্ছে এখন আপাতত এটি অফ রয়েছে। এটি হয়তো এসএসসির আগের দিনে এটি বা কিছুদিন আগে এটি অন হয়ে যাবে, যেহেতু সার্ভারটি ডাউন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এডুকেশন বোর্ড রেজাল্টটি আছে, এখানে এই অ্যাপসে ঢুকে প্রথমে সিলেক্ট করতে হবে এইচএসসি, দেন হচ্ছে সিলেক্ট করতে হবে আপনার পাসিং ইয়ার, দেন সিলেক্ট করতে হবে বোর্ড, দেন সিলেক্ট করতে হবে এখানে যদি আপনি ইন্ডিভিজুয়ালি দেখতে চান তাহলে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট, আর যদি ইনস্টিটিউট দেখতে চান ইনস্টিটিউট, এখানে ইনস্টিটিউট রেজাল্ট দিয়ে এখানে আপনার হচ্ছে টিন যে টিটা দিতে হবে, এখানে এখানে টিটা আপনি দেখে নিতে পারেন, এখানে টি বসাইতে হবে। তারপর এখানে যে কিউআর কোডটি থাকবে থ্রি সিক্স সেভেন ওয়ান, এটি এখানে লিখতে হবে। ধরেন যে আমি আমার রেজাল্ট দেখবো, যেহেতু এসএসসি রেজাল্ট দেখবো, এসএসসি, তারপরে আমার পাসিং ইয়ার হবে, ধরো আমি বারো সালে পাস করছি সেটি হবে, এখানে হবে আমার রেজাল্ট দিনাজপুর, আমি ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবো, ইন্ডিভিজুয়াল রেজাল্ট, ওকে। এরপর এখান থেকে তাহলে ইন্ডিভিজুয়াল রেজাল্ট যেহেতু দেখবো আমি, হুম ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এরপর আমার রোল দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, পঁচাত্তর পঁয়তাল্লিশ, এইভাবে দিয়ে এখানে যে কিউআর কোডটি আসবে থ্রি সিক্স সেভেন ওয়ান, এটি দিয়ে যদি আপনি ভিউ দেন, এখানে বলতেছে your message service number is error incorrect registration number, okay, হয়তো আমার রেজিস্ট্রেশন নাম্বারটি ভুল হয়েছে, এটি আবার আমি দেখাচ্ছি। এখানে এর আগে রেজিস্ট্রেশন নাম্বারটি ভুল হয়েছে, এটা হবে ছিয়াত্তর তো এরপর এখানে যে কোডটি দেখতে পাচ্ছেন ডবল টু সেভেন নাইন, তো এই ওয়েবসাইটে ঢুকে এখান থেকে দিতে হবে আপনার এসএসসি এসএসসি সিলেক্ট করতে হবে। এখানে আপনার বোর্ড সিলেক্ট করতে হবে, যেহেতু পঁচিশ সালের রেজাল্ট দেখবেন এজন্য পঁচিশ সালটি এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বারো সালের রেজাল্ট দেখবো, এটা আমার পাসিং এর বারো, এজন্য বারো সিলেক্ট করছি। আপনার যেটা বোর্ড দিনাজপুর, দিনাজপুর যদি হয়ে থাকে দিনাজপুর সিলেক্ট করবেন। এখানে আরও অনেকগুলো বোর্ড আছে, এগুলো সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমার বোর্ড দিনাজপুর, দিনাজপুর সিলেক্ট করলাম, আমি ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবো। তো এখানে মার্কশিট সহকারে চলে আসবে। তো এরপর আপনার এখানে যে কিউআর কোডটি থাকবে, রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিন, দেওয়ার পর কিউআর কোডে যে নাম্বারটি থাকবে এটি দিবেন, তারপর শো দিবেন। দেখতেছেন এখানে যে রেজাল্টটির মার্কশিট সহ এখানে আপনি কত সালে পাশ করেছেন, কোন সাবজেক্টে কত পেয়েছেন, এর সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। এখন আপনি এস এম এসে কীভাবে এসএসসি রেজাল্টটি দেখবেন, তো এর জন্য আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে এসএসসি, বড় হাতে স্পেস দিতে হবে, দিয়ে বোর্ডের তিনটি অক্ষর লিখতে হবে, দেন স্পেস দিতে হবে, দেন রোল নাম্বার দিতে হবে, দেন স্পেস দিতে হবে, দেন ইয়ার দিতে হবে। দেওয়ার পর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে সেন্ড করলে আপনার একটা ফিরতি এস এম এসে আপনাদের হচ্ছে এসএসসি রেজাল্টটি দেখাবে। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।